শীতকাল মানেই পিঠা, পায়েস, আরও কত কি মজার মজার খাবার। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। এই শীতে যদি এরকম একটা মজাদার পায়েস হয়, সবারই ভালো লাগবে খেতে। চলেন রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি এইখানে পায়েসের চাউলটা রেডি করে নিব। 1/4 কাপ পোলাও চাউল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চাউলটা একটুখানি আধ ভাঙা করে নিতে পারেন, আমি আস্তই রেখেছি। এইখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, এটা ভিজিয়ে রাখবো। আর চাউলটা ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন একটুখানি ঘি দিয়ে ভালোভাবে মেখে নিব। 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। পায়েসটা রান্না করার 1 ঘন্টা আগে চাউলটা রেডি করে রাখলে পায়েসটা খেতে টেস্টি হয়। দুটো তেজপাতাও দিয়েছি। তেজপাতাটা নিচে দিয়ে চাউলগুলো দিয়ে ঢেকে দিয়েছি, ঘ্রাণটা ভালো হবে। এইখানে আমি 1.5 লিটার দুধ জ্বালিয়ে আগে থেকে 1 লিটার করে রেখেছি। এখন আরেকটু জ্বালিয়ে নিব। উষ্ণ গরম দুধ এইখানে 2 চামচ উঠিয়ে রাখলাম, কারণ এইটার সাথে আমি পরে গুঁড়া দুধ মিশিয়ে নিব। দুধটা যেহেতু আগে থেকে জাল করা, তার জন্য এখন একটু গরম হলেই আমি চাউলটা অ্যাড করেছি। এই পাশে যে দুধটা উঠিয়ে রেখেছিলাম তার সাথে গুঁড়া দুধ মিশিয়ে নিব। গুঁড়া দুধটা ব্যবহার করলে পায়েসটা একটু গাঢ় হয়, খেতে ভালো লাগে। এই যে চাউলটা কিন্তু ফুটতে শুরু করেছে। দিয়েছি এলাচ, পরিমাণ মতো হালকা 1 চিমটি লবণ দিয়েছি। আপনাদের ইচ্ছা লবণ যদি খেতে মন চায় দিবেন। পায়েসের চাউলটা যখন ফুটে যাবে তখন চিনি অ্যাড করতে হবে। চিনি আগে থেকে দিলে চাউলটা ঠিকমতো ফোটে না, ভালো লাগে না খেতে পায়েসটা, অনেক দেরি লাগে রান্না করতে। আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটাও আপনাদের স্বাদ মতোই দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি সেই গুঁড়া দুধের মিশ্রণটি। চুলার আঁচটা মিডিলে রেখে অনেক সময় জাল করে নিয়েছি। এলাচগুলো তুলে ফেলে দিয়েছি। এলাচ, তেজপাতায় এগুলো তো রান্নার শেষে সবাই তুলে ফেলেই দেয়। এখন পায়েসটার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি ঘিয়ের উপর কাজু কিশমিশ ভেজে নিয়েছি। পায়েসটা কিন্তু নামিয়ে নিয়েছি বাটিতে। এখন এটা কাজু আর কিশমিশ উপর দিয়ে দিয়ে দিব। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে স্বাদটা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।